নমস্কার বন্ধুরা, mitalir ghoroa rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুব মজাদার একটা রান্না, চিলি আলু। বাচ্চারা মাঝে মধ্যেই ভীষণ বায়না করে চাইনিজ খাওয়ার জন্য, কিন্তু সব সময় হয়তো ঘরে সব কিছু উপাদান থাকে না, কিন্তু আলু সবার বাড়িতেই সব সময় থাকে। তাই আলু দিয়ে যদি চটপটা এই চিলি আলু বানিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু বাচ্চারা চিলি চিকেনের কথা মুখেও আনবে না। আসুন বানিয়ে ফেলি চিলি আলু। এর জন্য আমি আলু নিয়েছি, যেটা আমি ডুমো করে কেটে একটু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর রসুন। এখানে আমি পেঁয়াজগুলোকে ফালি ফালি করে নিয়ে প্রত্যেকটা পার্ট থেকে খুলে রেখেছি। ক্যাপসিকামগুলো চৌকো করে কেটে নিয়েছি, রসুন এবং কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি। এরপরে নিয়েছি আদা এবং রসুন, যেটা আমি গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্রে সব কিছু একসঙ্গে মেখে নেব। প্রথমে আলুগুলো নিলাম পাত্রের মধ্যে। আলুগুলো সাধারণ ডুমো করা, যেরকম আমরা তরকারি করতে করি, কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, হালকা করে ভাপিয়ে নেব আর একটু নুন দিয়ে নেব। এবারে এই মাখার সময় সামান্য একটু নুন দেব, দেব একটু সয়া সস, একটু চিলি সস। এরপরে গ্রেট করা আদা আর রসুনটা দিয়ে দেবো এর মধ্যে। রসুনের গন্ধটা যে কোনো চাইনিজ রান্নায় ভীষণ সুন্দর লাগে, তাই রসুন এখানে বাটাতেও দিলাম আর কুচোতেও দিয়েছি। একটা ডিম খুব ভালো করে ফেটিয়ে নিয়ে সমস্ত মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। এবারে চামচ দিয়ে খুব ভালো করে ওপর নিচ করে ডিমটাকে মিশিয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা আলুর গায়ে ডিমের কোটিংটা ঠিকঠাক লাগে। মোটামুটি ওপর নিচ করে ডিমটাকে সমস্ত আলুর মধ্যে মাখিয়ে দেবেন। এরপরে দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ ময়দা মিশিয়ে আমি পুরো মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নেব হাত দিয়ে। আলুগুলোর গায়ে যেন খুব ভালো করে ময়দা এবং কর্নফ্লাওয়ারের প্রলেপটা লেগে যায়। দেখুন, খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এইভাবে মিনিট পনেরো কুড়ি রেখে দিলেই হবে। এবারে একটা সসের মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি খানিকটা টমেটো সস, একটু চিলি সস এবং একটু সয়া সস। সামান্য একটু জল দিয়ে পুরো মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে দেব। ব্যাস, মোটামুটি সব উপকরণই প্রস্তুত। এবারে আলুগুলোকে ভাজতে হবে। গ্যাসে কড়া বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দেব সাদা তেল। এবারে এই তেলে আমি আলুগুলোকে এক এক করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হলে আলুর পিসগুলোকে দিয়ে দেব এবং আলতো করে সমস্ত বসিয়ে দিয়ে একটু সময় নেব ভাজতে। এক পিঠ ভালো করে লাল হয়ে উঠলে উল্টে অপর পিঠটাও ভেজে নেব। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর একটা শেয়ার করে লাইক দিয়ে কিছু কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগবে। বেশি খোঁচাখুচি না করে আলতো হাতে আলুগুলোকে উল্টে দিতে হবে। দেখুন এক পিঠগুলো লাল হয়ে গেছে। এবারে উল্টে দিয়ে অপর পিঠগুলো লাল করে ভেজে নেব। আঁচটাকে একটু চড়াই রাখতে হবে, তা না হলে কিন্তু আলুর গা থেকে ময়দা কর্নফ্লাওয়ারের কোটিংটা খুলে যেতে পারে। তাই আঁচটা একটু জোরেই রাখবেন। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো। এইভাবে বাকি আলুগুলোকেও ভেজে নেব। আমি এখানে আড়াইশো তিনশো আলু নিয়ে করেছি। আপনি আপনার প্রয়োজন মতো আলু নেবেন। যদিও আলুতে তো বেশি খরচ নেই, সুতরাং একটু বেশি করে বানিয়েই ফেলা যায়। বাচ্চাদের এত ভালো লাগবে, আপনাকে প্রত্যেক দিন ওরা বায়না করবে বানানোর জন্য। দেখুন সব আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলেই রসুন ফোড়ন দিয়ে দেব। রসুনটা কিন্তু খুব লাল করে ভাজবো না। একই সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। আমি এখানে খুব কম কাঁচা লঙ্কা দিয়েছি, শুধু লঙ্কার গন্ধটা হওয়ার জন্য। আপনি আপনার পছন্দ মতো পরিমাণে লঙ্কা দিতে পারেন। এরপরে পেঁয়াজগুলো দিয়ে দেব। দেখুন পেঁয়াজগুলো আমি যে পার্ট পার্ট করে খুলে নিয়েছিলাম ওইভাবেই খুলে খুলেই তেলের মধ্যে দিয়েছি। আঁচটা কিন্তু চড়া রাখতে হবে। চাইনিজ রান্নায় আঁচ কমানো যাবে না, তাহলে কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে এবং খেতে মোটেও ভালো লাগবে না। তাই আঁচটা চড়া রাখবেন। এবারে ওপর থেকে ক্যাপসিকামটাও দিয়ে দেবেন। পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন আর কাঁচা লঙ্কা একটুখানি রং পরিবর্তন হওয়া অবধি ভাজতে হবে, খুব বেশি নরম করে ফেলা চলবে না। একটু কচকচে থাকা অবস্থাতেই ওপর থেকে দিয়ে দেব সসের মিশ্রণটা। সসের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে ওপর থেকে দিয়ে দেব খানিকটা জল। আমি এখানে ওই আলু মাখার বাটিতেই জলটা দিয়েছি, কারণ যে মিশ্রণটা লেগেছিল ওর মধ্যে সেটা কড়ার মধ্যে চলে এলো। এরপরে দিয়ে দেব নুন। আমি এখানে কিন্তু খুব বেশি নুন দিচ্ছি না, তার কারণ প্রত্যেকটা সসের মধ্যে নুন থাকে, আলুর মধ্যে আমি নুন মাখিয়ে রেখেছি, সুতরাং নুনটা বুঝে শুনে দেবেন। এরপরে দিয়েছি চিনি। এই তরকারিটা কিন্তু একটু টক মিষ্টি হবে। আর চাইনিজ ফ্লেভার আনার জন্য দিয়েছি একটু আজিনোমোটো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনি ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর ওপর থেকে দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো এবং রঙটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, মোটামুটি সব উপকরণই দেওয়া হয়ে গেছে। এই মশলাগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে কড়ায় সবজির সঙ্গে, দিয়ে ফুটতে দিতে হবে। ফুটে উঠলেই আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি সসের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়া মাত্রই কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর বেশি ফোটানোর দরকার নেই, তাহলে একদম ঘন হয়ে যাবে। মোটামুটি একটা ঘন ভাব এলেই আলু ভাজাগুলো দিয়ে দিতে হবে এর মধ্যে। আলু তো মোটামুটি তৈরিই ছিল, শুধু সসের মধ্যে টস করতে হবে আলুগুলোকে। আপনি যদি মনে করেন গ্রেভিটা একটু বেশি রাখবেন, সেক্ষেত্রে জলটা একটু বেশি দিতে পারেন। আমি একটু ড্রাই ড্রাই করেই করেছি। এরপরে ওপর থেকে দিয়ে দেব একটু পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন, গ্রিন অনিয়ন যাই বলা যায়। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ সুন্দর খেতে চিলি আলু। আপনি বুঝতেই পারবেন না যে আপনি এটা চাইনিজের কোন মেনু খাচ্ছেন, কিন্তু খেতে হবে কিছুক্ষণ রেখে। আলুর ভেতরে সসের টেস্টটা ঢুকে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। রুমালি রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছু দিয়ে অসাধারণ খেতে লাগবে, বিশ্বাস করুন।